Ultrasonography of pancreas.
Pancreas বা অগ্ন্যাশয়। প্যাংক্রিয়াস কি? প্যাংক্রিয়াস একটি কম্পাউন্ড রেসমোজ ধরনের গ্রন্থি। এর দৈর্ঘ্য প্রায় 7 ইঞ্চি। এটি ডুওডেনাম থেকে স্প্লিন পর্যন্ত বিস্তৃত থাকে। এটি তিনটি ভাগে বিভক্ত। প্যাংক্রিয়াসের কাজ কি? প্যাংক্রিয়াসের মধ্যে একদিকে যেমন জুইস নিঃসৃত হয় ডাক্ট দিয়ে, অন্যদিকে তেমনি এর মধ্যে থাকে সেল ইসলেটস অব ল্যাঞ্জারহ্যান্স। এটি ইনসুলিন হরমোন নিঃসরণ করে, যা শরীরের সব শর্করাকে কাজে লাগায়। নর্মাল রিপোর্ট বা স্বাভাবিক report. Visible part normal in size. Main pancreatic duct is not dilated. দৃশ্যমান অংশ আকারে স্বাভাবিক। প্রধান অগ্ন্যাশয় নালী প্রসারিত হয়নি। Comments: Normal study. Abnormal report বা অস্বাভাবিক report. Visible part abnormal in size. Main pancreatic duct is dilated. দৃশ্যমান অংশ আকারে অস্বাভাবিক। প্রধান অগ্ন্যাশয় নালী প্রসারিত হয়েছে। Comment: Is dilated.